পরিসংবৎসর নাম বর্ষে নম
এবছর দুদিন পঞ্চমী পড়েছে, তাই দুদিনই পুজো হচ্ছে। অনেকে রবিবার মানে আজকের পূজা করে ফেলেছে, আর আমরা পুজো করব কাল অর্থাৎ সোমবার। সোমবার ওই 10টা পর্যন্ত পঞ্চমী থাকবে, তাই ঠাকুরমশাই এখানে পুজোর কিছু কাজ এগিয়ে রাখছে, যাতে করে কালকের খুব তাড়াতাড়ি পুজোটা সম্পন্ন করা যায়। আর আমাদের ঠাকুর আনা হয়ে গেছে, ঠাকুর আসনেও বসানো হয়ে গেছে। আলপনাটা কি সুন্দর হয়েছে দেখতে পাচ্ছ? আর এখানে ঘট সমস্ত কিছু ঠাকুরমশাই সাজিয়ে নিয়েছে। আর কাল সকালে ঘট তুলেই কিন্তু পুজোটা আরম্ভ করা হবে। এখানে চলছে এখন ধুনো গুঁড়ো করা। কিভাবে ধুনোটা গুঁড়ো করলে ঠিকঠাকভাবে গুঁড়ো করা যাবে সেটা নিয়ে যেন গবেষণায় বসেছে। জানলা দরজাগুলো খুব সুন্দর কিন্তু গাঁদা ফুলের চেন দিয়ে ডেকোরেশন করা হয়েছে, কি সুন্দর লাগছে না? আর এখন দেখো রাত 10টা 20 বেজে গেছে, এখনও আমরা এইসব বেলা তো আমরা কিছুটা কাজ করে এগিয়ে রেখেছিলাম।
রাত করছি।
আর এটা ওই সকালবেলার ভিডিও। এখন বাজে ওই 9টা মতো, ঠাকুরমশাই ঘর তুলে নিয়ে চলে এসেছেন। আর এখানে সমস্ত যোগাযন্ত্র করা হয়ে গেছে, ওই ফল টল কেটে দেয়া হয়েছে, পুজোর ভোগ সুজি লুচি যেগুলো বানানো হয় সমস্ত কিছু রেডি। আর দেখো আমার পুষ্পাঞ্জলিও কিন্তু দেয়া হয়ে গেছে, কপালে টিপটা দেখে হয়তো বুঝতে পারছো তোমরা।
মৎকর্তব্যস্মিত অদ্যদিনে পঞ্চদেবতা সহিতায় সরস্বতী পূজা কর্মাণি নম স্বস্তি ভবন্তু রোগভবন্তু নম স্বস্তি ভবন্তু রোগভবন্তু নম স্বস্তি নম স্বস্তি নম স্বস্তি।
10টার সময় তো ওই পঞ্চমীটা ছেড়ে যাবে, তাই সকালবেলা তাড়াতাড়ি রেডি হয়ে আগে পুষ্পাঞ্জলিটা দিয়ে নিলাম। আর আমি আজকে দেখো একটা সবুজ কালারের শাড়ি আর সঙ্গে গোলাপি ব্লাউজ পরেছিলাম। আমাকে কেমন লাগছে কিন্তু কমেন্টে জানিও। খুবই সাধারণভাবে সেজেছি। আর এই দেখো আমাদের এখন হোমের কাজটা চলছে। হ্যাঁ, অনেকেই হয়তো ভাবছো পুষ্পাঞ্জলির পরে কি করে হোম হয়। আমাদের ঠাকুরমশাই এভাবেই পূজা করার কথা বলেছিল, কারণ আজকে তো পঞ্চমীটা তাড়াতাড়ি ছেড়ে যাবে, তাই আগে ঘর তুলে পুজোর একটু নিয়ম কমপ্লিট করে তারপরেই পুষ্পাঞ্জলিটা করে নেওয়া হয়েছে। আর এখন ওই হোমের কাজটা হচ্ছে, মানে পুজোর যাবতীয় আর কিছু কাজ বাকি ছিল সেটাই কমপ্লিট করা হচ্ছে।
ওম অগ্নি প্রজ্বলিতাং ওম অগ্নি প্রজ্বলিতাং বন্দে
সরস্বতী পুজোর দিনটা আরও বেশি সুন্দর হয়তো এজন্যেই লাগে যে সবাই একই ধরনের ড্রেস পরে, ছেলেরা সবাই পাঞ্জাবি আর মেয়েরা শাড়ি। কি সুন্দর লাগছে দেখো, যেন সবাই একইভাবে সেজে এসেছে। এই দিনটা সত্যিই কিন্তু ভীষণ সুন্দর।
পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনাং ত্র্যম্বকং যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম।
আমাদের পুজো প্রায় শেষের দিকে, ঠাকুরমশাই এখন ওই হোম করছেন। এবারে আরতির মধ্য দিয়ে পুজোটা সুসম্পন্ন হবে।
মাঘ মাসে শুক্ল পক্ষে পঞ্চম ভান্তিথ মকর রাশিতে শ্রীভাস্করে গোত্র নাম আর কোচিং সেন্টারে ধর্মার্থ মোক্ষ কাম চতুর্বর্গ
হোমের শেষে ওই ঠাকুরমশাই এখন পঞ্চপ্রদীপটা দিয়ে ঠাকুরকে আরতি করবেন, তাই ঠাকুরমশাই পঞ্চপ্রদীপটাকে সুন্দর করে জ্বালিয়ে দিল।
চলিত দীপশিখায় অং তস্মৈ খণ্ড ফল মিষ্ট নৈবেদ্যায় বং তস্মৈ পৃষ্ঠকার অধিপতি দেবায় বিষ্ণু সংকীর্তন খণ্ড ফল মিষ্ট
আর কি সুন্দর দেখতে লাগছে দেখো। পুজো তো আমাদের সুসম্পন্ন হয়েছে। আর এবারে সবাইকে একটু হাতে হাতে প্রথমে প্রসাদ দেয়া হচ্ছে। এই প্রসাদটা খেয়ে সবাই ততক্ষণে উপোস ভঙ্গ করুক। আর মা এখানে সবাইকে প্রসাদটা দিচ্ছিল। আমি দেখো অর্ধেকটা খেয়েও ফেলেছি। আর আমাদের আজকের ভোগে বানানো হয়েছিল খিচুড়ি, আলুর দম, আর ওর সঙ্গে বেগুনি, পাঁপড় ভাজা, চাটনি, মিষ্টি। আর ভোগ খেয়ে বিকালবেলা একটু ঠাকুর দেখতে বেরিয়েছি, আশেপাশে ঠাকুরগুলোই দেখছি। এই দেখো অনেক বছর পরে নিজের স্কুলে এসেছি তো, তাই একটু ঘুরে ঘুরে দেখছি। আর আমি কি দেখার চেষ্টা করছি বলো তো? আমার স্কুলের কার্ডকে এইখানে দেয়া হয়েছে। পুরনো কিছু স্মৃতি দেখলে বেশ ভালো লাগে, তাই না? আর এই দেখো সরস্বতী পূজায় সবাই শাড়ি পাঞ্জাবি পরে কত সুন্দর ঘুরতে বেরিয়েছে। এই একটা দিন বেশ কিন্তু ভালো লাগে, তাই না? সবাই একই রকম ড্রেস পরে ঘুরছে ফিরছে, বেশ মজাই লাগে। আর এই দেখো এখন আমরা এসেছি কিশোর সঙ্গে ঠাকুর দেখতে। কি সুন্দরভাবে প্যান্ডেলটা সাজিয়েছে। রাত্রেবেলা হয়তো আরও ভালো লাগবে যখন ওই লাইটগুলো জ্বালা হবে। প্রতিমাটা তো ভীষণ সুন্দর। কথায় আছে না, ঢেকি স্বর্গে গিয়েও ধান ভাঙে, তার প্রমাণ পাচ্ছি আমি এখন হাতে নাতে। এখানে ঠাকুর দেখতে এসেও পাথরের পালিশ, পাথরের ডিজাইন দেখছে। এটা যদি বা একটু ভালো লাগা। আর দেখো আমি একটু ওই ভিডিও বানাচ্ছিলাম, বললাম একটু কাছে এসো তাহলে ভিডিওটা একটু তুলি। আর এইখানে আমরা ওই একটুখানি ঘুরে একটু দাঁড়িয়ে এবারে চলো আরও কিছু ঠাকুর দেখি। এই ঠাকুরটা বাংলার মাঠ, ওই শিশু শিক্ষা আয়তন যে স্কুলটা না, ওই স্কুলটার ঠাকুর। প্রত্যেকটা ঠাকুর তো ভীষণ সুন্দর হয়েছিল। আর এই দেখো আমরা এখন বাড়ি চলে এসেছি, ঠাকুর মশাই এসেছেন সন্ধি পুজো করবে বলে। সমস্ত জোগাড় করে একটু ওই ফল টল কেটে দিয়ে একটু বসেছি। ঠাকুর মশাই নিজের মতো একটুখানি সাজিয়ে গুছিয়ে নিচ্ছে। আর এইখানে সকালবেলা না এই মালাটা আনতে একটু দেরি হয়ে গেছিলো, তাই পরানো হয়নি। আর গাঁদা ফুল ছাড়া সরস্বতী ঠাকুর তো ভালো লাগে না, তাই এই বিকালবেলা ঠাকুরমশাই আসতে ঠাকুরমশাই একটু ওই মালাটাকে পরিয়ে দিচ্ছে। আর এখন ঠাকুরটা দেখতে যেন আরও বেশি সুন্দর লাগছে।
চলো ঠাকুরমশাই পুজোটা করে নিক আর আমরা একটু বসি ঠাকুরমশাইয়ের কাছে।
থাক, সন্ধ্যেবেলা আরতি হওয়ার সময়।
ঠাকুরমশাইয়ের সন্ধ্যা আরতি করা হয়ে গেল আর ভিডিওটা আজকের এই পর্যন্তই রাখছি। ভালো লাগলে লাইক করো আর কেমন লাগলো জানিও কমেন্ট।